আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। দুনিয়ার সৃষ্টির সূচনা লগ্ন থেকে দুনিয়াতে বিভিন্ন সময় বিভিন্ন ফেতনা কিন্তু বিরাজমান থাকে। এক এক সময় এক এক ফেতনা আসে, আর এক এক নবীর একটা একটা ফেতনা ছিল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ আমাদের জামানায় একটা ফেতনা আছে, আমাদের অন্য অন্য নবীদেরটা একরকম ফেতনা ছিল, আমাদের নবীর জামানায় একরকম ফেতনা, সেটা বহমান আছে, সেটা এখনো চলতেছে। তিরমিজি শরীফে হাদিসে আছে, হযরত ইয়াস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি প্রত্যেক উম্মতের একটি ফেতনা রয়েছে, আর আমার উম্মতের ফেতনা হলো ধন সম্পদ। যত রকম ফেতনা আছে সবচেয়ে বড় ফেতনা কি? ধন সম্পদ। অর্থ সম্পদের মায়া পড়ে আমাদের সমাজের ভিতরে অনেক কিন্তু ফেতনা সৃষ্টি হয়ে যায়। যেমন যার অর্থ আছে সে কি করে, যার অর্থ নেই তার উপরে প্রভাব বিস্তার করে, তার উপরে জোর জুলুম করে যেগুলি আছে সেগুলি তারা গ্রাস করতে চায়। কেননা অর্থ হলে তার অনেক সময় লোকবল হয়ে যায়, জনবল হয়ে যায়, আইন তখন তার হাতের মুঠে এসে যায়। এজন্য এই সম্পদ কি করেছে, এই সম্পদ হলো মানুষের ফেতনা। কোরআনেও আছে কিন্তু যে মানুষের সন্তান সন্ততি, মানুষের স্ত্রী, মানুষের সম্পদ, এগুলো সব ফেতনা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক জামানায় প্রত্যেক উম্মতের একটা করে ফেতনা ছিল, আর আমার উম্মতের ফেতনা হলো ধন সম্পদ। অর্থাৎ ধন সম্পদটাই হলো মানে আমাদের এই নবীর আমলে আমাদের নবীর উম্মতের মধ্যে বড় একটা ফেতনা। আমাদের সম্পদ যার যত হোক না কেন আমরা মনে করব আল্লাহ তাআলার দেয়া নিয়ামত, এজন্য তার সেই সম্পত্তি পাওয়ার পর আমাদের শুকরিয়া আদায় করতে হবে, আর বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করতে হবে, ঠিকমতো আমাদেরকে জাকাত দিতে হবে, ফিতরা দিতে হবে, সম্পদের অপব্যবহার না করে সুব্যবহার করব, তাহলে আল্লাহ তাআলার দরবারে কিন্তু এই সম্পদটা ফেতনা হয়ে যাবে না। আর যদি আমরা সম্পদকে নিজের শক্তি মনে করে থাকি, সম্পদকে নিজের মনে করে থাকি, এ সম্পদ চিরকাল থাকবে, আমি মারা যাওয়ার পরও আমার সম্পদ যেন কিছু হবে না, নষ্ট হবে না। আসলে মানুষ যখন একদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে তখন তো খালি হাতে যেতে হবে, তার সাথে তো কিছুই যাবে না, সব কিছু ফেলে একদিন তো চলে যেতে হবে। তাহলে কেন আমরা এত সম্পদের মায়ায় পড়ে, সম্পদের মোহে পড়ে আমরা পরকালকে বলবো, আখেরাতে বলবো, আর দুনিয়াতে ফেতনা সৃষ্টি করব? আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে লা তুফসিদু ফিল আরদ, তোমরা দুনিয়াতে ফিতনা সৃষ্টি করো না। বলেছে আল ফিতনা তো আসাদ্দ মিনাল কাতল, যে ফিতনা হত্যা অপেক্ষা আরো গুরুতর। তাই আসুন আমরা এই ফিতনা ফাসাদ থেকে দূরে থাকি, বিশেষ করে সম্পদের ফিতনা থেকে আমরা দূরে থাকার চেষ্টা করবো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।